সকল নবী জমিনে মারা গেছেন, কোনো নবী কিন্তু আসমানে নাই, শুধু আসমানে আছে ঈসা আলাইহিস সালাম। এছাড়া আল্লাহ তাআলার যত নবী আল্লাহ জমিনে পাঠিয়েছেন সকল নবী জমিনেই তাদের মৃত্যু হয়েছে, তাদের কবর জমিনেই আছে। তাহলে আসমানে যে ফেরেশতাদের সাথে এই নবীদের সাথে দেখা হলো, এটা আল্লাহ তাআলা কুদরতিভাবে ফেরেশতাদেরকে এই নবীদেরকে ওখানে উপস্থিত করিয়েছেন। তাই যেমন বাইতুল মুকাদ্দাসে সকল নবীদের ইমামতি করছেন বিশ্ব নবী, এটা যেরকম আল্লাহ তাআলা কুদরতিভাবে হাজির করাইছেন, একইভাবে আসমানে না ওই রকম। কিন্তু কোনো নবী আসমানে বাস করে না। নবীদেরকে তিনি আসমানে দেখছেন, সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিস সালামকে দেখছেন, তার মানে ইব্রাহিম আলাইহিস সালাম সপ্তম আসমানে বাস করে না, ওনারা ওখানে বাস করে না, আসমানে মাত্র ঈসাই আছেন, আর কেউ নাই। তো এজন্য আমরা এটা আবার ভুল ধারণা যেন না হয় যে আসমানে নবীরা আছে। নবীরা তাদের জায়গাতেই আছেন, জমিনে আছেন সবাই। আল্লাহ অলৌকিকভাবে ওখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা করানোর জন্য হাজির করাইছেন। দেখা হওয়ার পরে হযরত ইব্রাহিম সাথে দেখা হওয়ার পরে আল্লাহ তাআলা চলে গেলেন তারও উপরে জান্নাতে চলে গেলেন। তিনি জান্নাতে গিয়ে সেখানে অনেক কিছু দেখলেন, আল্লাহ তাআলার অনেক নাজ নিয়ামত। ফাগশাহু মা গশা, আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ামত দিয়ে এমনভাবে আচ্ছাদিত করার আচ্ছাদন করে ফেলেছেন যার বিবরণ দেওয়ার মতো কোনো কিছুই নেই। এত